আজকে তারা মরিচের সিন্ডিকেট করবে, কালকে ক্ষমতায় যখন ওরা ব্যাকডোর দিয়ে যদি তারা ক্ষমতায় যায়, পরের দিন আপনার বাসার টিন খুলে নিয়ে যাবে। আজকে এরা 100 টাকা চাঁদাবাজি করছে, আজকে 100 টাকা চাঁদাবাজি করছে, এরা 100 টাকা দিয়ে শুরু করেছে, কালকে এরা মামলা বাণিজ্য শুরু করবে। আমি দেখছি আপনাদের এলাকা যথেষ্ট উন্নত, মানুষ সমৃদ্ধ, কৃষিকাজের সাথে বেশি সম্পৃক্ত, মরিচ চাষ করেন মনে হয় বেশি আপনারা। এখানে প্রচুর পরিমাণ মরিচ আবাদ হয়, তাই না? মরিচ, ভুট্টা, লিচু, আম, এত সমৃদ্ধ একটা এলাকা, কিন্তু আপনাদের জীবন মান অনেক এলাকা থেকে অনেক বেশি পিছিয়ে আছে। কর্মসংস্থানের অভাব, এবং আপনারা যে ধরনের শস্য উৎপাদন করেন, ফসল উৎপাদন করেন, এগুলো আপনারা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন না। দেখা যায় মরিচেরও সিন্ডিকেট আছে এখানে, ভুট্টারও সিন্ডিকেট আছে, এবং আপনারা যে ধরনের শস্য আবাদ করেন এই সব কিছু সিন্ডিকেট আছে। আমরা আপনাদেরকে বলবো, এই সিন্ডিকেট গুলো কারা করে এগুলো কিন্তু আপনারা জানেন। এই সিন্ডিকেট গুলো কারা পরিচালনা করে এগুলো কিন্তু আপনারা জানেন। আজকে তারা মরিচের সিন্ডিকেট করবে, কালকে ক্ষমতায় যখন ওরা ব্যাকডোর দিয়ে যদি তারা ক্ষমতায় যায়, পরের দিন আপনার বাসার টিন খুলে নিয়ে যাবে। আজকে এরা 100 টাকা চাঁদাবাজি করছে, আজকে 100 টাকা চাঁদাবাজি করছে, এরা 100 টাকা দিয়ে শুরু করেছে, কালকে এরা মামলা বাণিজ্য শুরু করবে। ইতিমধ্যে কিন্তু এরা মামলা বাণিজ্য শুরু করছে। অনেকে মামলা বাণিজ্য করে নাই, আপনাদের এলাকায় মামলা বাণিজ্য আছে তো নাকি? এই জন্য আপনারা আবার নেতা নির্বাচনের সময় আপনারা খেয়াল রাখবেন, আমাদের দেশের নেতারা খারাপ, তারা চাল চুরি করে, তারা রাস্তা চুরি করে, তারা হচ্ছে ঠিক কিনা? কিন্তু আমাদের দেশের ভোটাররা 200 টাকা দিয়ে ভোট বিক্রি করে, করে না? এখন আপনারা যদি 200 টাকা 300 টাকা দিয়ে টাকা দিয়ে ভোট বিক্রি করেন, তাহলে যোগ্য নেতা কোনোদিনও আসবে না। মনে রাখবেন, আপনি একদিন আপনার ভোটটাকে বিক্রি করবেন আর আপনাকে 5 বছর ধরে নির্যাতন করবে। সেজন্য নেতা নির্বাচনের সময় যোগ্যতাকে আপনারা প্রাধান্য দিবেন। আপনারা দয়া করে আপনাদের একদিনের আমানত আপনারা খেয়ানত করবেন না। আপনাদের আটোয়ারীর যোগ্য সন্তান জনাব সার্জিস আলম, আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানে তার যে অবদান রয়েছে এবং পরবর্তীতে আটোয়ারীর প্রতি ওনার যেই আত্মত্যাগ, আটোয়ারির প্রতি ওনার যে সবসময় আটোয়ারিকে নিয়ে চিন্তা ভাবনা, আমরা বিশ্বাস করি আপনারা যদি সার্জিসকে আগলে রাখেন, সার্জিসের হাতকে শক্তিশালী করেন, এই আটোয়ারি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো উপজেলাগুলোর মধ্যে অন্যতম উপজেলা হিসেবে স্বীকৃতি পাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সার্জিসের হাতকে শক্তিশালী করুন, এনসিপির হাতকে শক্তিশালী করুন। আমরা একসাথে অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে আমাদের লড়াই জারি রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।